এই যে দেখো, 2024-এর যে মাননীয় প্রধানমন্ত্রীর জননেত্রী শেখ হাসিনার যে প্রকল্প, এটা কংস থেকে মনে করো যে এই ময়মনসিংহ ব্রহ্মপুত্রের মধ্যে যোগ করবো।
জি স্যার।
তা আমরা যে জায়গাটার মধ্যে খাড়া, এটা বিশকা লাগাত মনে করো যে এখান থেকে কইরা এলা আইছি।
জি।
এই পরে মনে পরবর্তীতে এখান থেকে কইরা এখানে যাইব। তে এই যে উন্নয়ন, এই যে বিশাল এক নদী যে করতেছে, এখন এই এলাকাতে এটা মনে করো জায়গাটা বিশকা, এই এলাকাতে স্থগিত হইছে।
জি।
এরপরে মনে করো যে পরবর্তীতে মনে করো যে ম্যাপ গুলা যে সিস্টেমে আছে, এই সিস্টেমে মনে করো খুঁজা নিবে।
আর এটার নকশাটা আছে, নকশাটা কোন দিকে যাইবো?
নকশা তো মনে করো যে এই দিক দিয়ে।
এটা কি
এখন এই এলাকাতে মনে করো যে সামনে নকশা তো যে এটা ব্রিটিশের নকশা, হয়তো 400 বছর আগের নকশা।
জি। জি।
এখন নকশার অনুযায়ী যেটা আছে এইভাবে নিতেছে, বাড়িঘর করলে বাড়িঘর ভাঙ্গা, নাইলে যেভাবে ভাঙ্গা, তো অনেক বিহি টিহি হয়েছে। এরপরে এটা আমাদের এলাকার একটা উন্নয়ন।
ঠিক আছে।
উন্নয়ন মনে করো যে এন্দা এই খালে নৌকা চলবে, এরপর ট্রলার চলবে, মানুষের জানমাল মনে করো যে পানি দেওয়া যাবে। এটা আরো ময়মনসিংহের লাগি, আমরা লাগি আরো এই উপকার।
উপকার। তাহলে স্যার, তো সামনে আরো গুলো আছে?
সামনে আরো আছে, সামনে চলো দেখাই। অনেকে মানুষ আমরা দেখার জন্য অনেক মনে করো যে আবৃত্তি করছে। এইগুলো মনে করো যে আমরা এই নতুন নদী মনে করো যে দেখানোর জন্য আমরা আসছি। এই নদীর হয়তো আর কিছুদিন পরে হয়তো জোয়ার ভাটা আসবে।
হয় নাই?
না, এখনো অনেক কাজ বাকি। এই যে
ব্রিজগুলা বাকি।
ব্রিজ হবে, এরপরে অনেকগুলা কাজ এখনো মনে হয় যে সব রাখছে রাস্তার জন্য। মনে হয় যে রাস্তা সবগুলা বন্ধ হয়ে যাবো। দেখো কি বিশাল, বিশাল।
আরে অনেক আচ্ছা, এখন আসসালামু আলাইকুম ভাই, আপনি এখানে কিসের জন্য গাড়ি রয়েছেন?
এই তো আমার লেখা রয়েছে।
ও, আপনি কি যাত্রী ভাড়া মারেন?
ট্রলার আসে, ওই যাত্রী নামে।
ও, এখানে কি স্থগিত?
হ্যাঁ, এখানে এসে।
এটা বিশকার মনে হয় যে এবার তো ব্রিজ হবে, ব্রিজ হওয়ার পরে এরপরে
আচ্ছা। আচ্ছা, চলেন তো সামনে যাই।
আচ্ছা, এরপরে চলেন দেখি কি বিশাল এরিয়া। এই যে দেখো, আমরা তো এই বিশকার থেকে মনে হয় চান্দের বাজার লাগাত আইছি। তাইলে এন্দা মনে হয় যে করা ফরা শেষ, এনে মনে হয় হয়তো ব্রিজ টিরিজ হবে এখন। এরপরে তো কিছুদিন কাজ সম্পূর্ণ হবে। এরপরে নদী এখন মনে হয় যে বর্ষাকাল, আর কিছুদিন পরে তো মনে হয় যে জোয়ার, এমনি মনে হয় যে পানি আসলেই হয়তো এই ব্রিজ মিরিজ যদি হয়, তাহলে হয়তো ট্রলার মলার চলতে পারে। এরপরে দেখো, একটা বিশাল এরিয়া লয়ে করছি, একটা বিশাল এরিয়া, অনেক এরিয়া।
সামনে মনে করো যে এনে তো সব মানে ওইটা ওকে করা, এনে করা। এরপরে মনে করো দর্শকরে মনে করো যে আমরা এই ক্যামেরার লেন্সে মনে করো যে এই হয়তো কিছুটা আংশিক।
আমাদের মাঝে এই দেখছেন যে কত সুন্দর, কিন্তু এখনো পানি হয় নাই, কিন্তু হবে যতই ব্রিজ সম্পূর্ণভাবে কাজ শেষ হয় নাই। এর মধ্যে মনে করেন যদি কাজ শেষ হয়, আমরা যদি এই পানির জোয়ারের সাথে এই লাগায় দিই কন্টেন্ট থেকে, তাহলে মনে করেন আমাদের যে এদিকে মানে ঢেউ চলবে, তখন কিন্তু আমরা সাকসেসফুল হয়ে যাবে। এর মধ্যে আমরা মনে করেন এখনো সাকসেসফুল করি নাই, কিন্তু আশা করি হয়ে যাবো। বৃষ্টির জন্য অনেকেই করতে পারে নাই, তাই মনে করেন এই যে আমাদের একটা সামনে কিন্তু স্যার এই যে এই স্কুল করা আছে, স্কুলে কিন্তু একটু ঝামেলা আছে, এই ঝামেলার জন্য কিন্তু কাজটা আরেকটু আটকে রয়েছে, যেহেতু এটা আমরা এখনো সম্পূর্ণ কাজ করতে পারি নাই। যদি আশা করি হয়ে যাবে, কিন্তু তারপরেও স্কুলটারও তো আমরা দেখানো লাগবো, যেহেতু প্রতিষ্ঠান, প্রতিষ্ঠান কিন্তু আমরা দেখা লাগবো। এরপরেও সময় নেওয়া হয়েছে, এই প্রতিষ্ঠানের সাইডে দিয়ে আমরা অল্প কিছু অন্য জায়গা দিয়ে আমরা যাতে এই কাজ
কিছুদিনের ভিতরেই মনে হয় যে ব্রহ্মপুত্রের সাথে এটা এই অ্যাডজাস্ট হয়ে যাবে।
জি।
এরপরে মনে করো যে হয়তো এই কিছুদিন পরে জোয়ারের পানি আসলেই এইটা অনেক স্রোত হবে, অনেক স্রোত চলবে।
স্যার, আমি আরেকটা কথা বলতে চাইছি যে এই যে আমাদের যেখানে হাইটে যাইতেছি, ওইটাও তো মনে করেন পানি দিয়া এই ডুবে যাবো।
হ্যাঁ, এটা তো মনে হয় যে তিন তলার ভাব হইছে আর কি।
হ্যাঁ।
এর নিচে একতলা, উপরে একতলা, হেন একতলা।
আর এই যে উপরে হ্যাঁ, উপরে যে আছে এটা দেখি মানুষ হাঁটাগুটি ভরে যাবে তো?
হ্যাঁ, এটা হাঁটাগুটি করবে। এটা তো পানিতে ভরে যাবে।
জি, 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 আমি ওইটাই দেখতেছি, ভাবতেছি। আচ্ছা, আশা করি চলেন সামনে একটু আগে দেখি।
দেখো, নদীর কাজ প্রায় শেষ, কিছুদিনের মধ্যেই মনে হয় যে হয়তো এটা যোগাযোগ হয়ে যাবে ব্রহ্মপুত্রের সাথে। এরপরে মনে হয় জান মাল যা আছে মনে হয় যে তয় তরকারি তার তো ময়মনসিংহবাসী মনে হয় যে খাইতে পারবে। এরপরে এই যে এখনই দেখা যায় কচুয়া আয় পড়ছে পানিতে।
এখনো তো সম্পূর্ণ কাজ এটা শেষ হয় নাই আপনার?
না, না, এখনো শেষ হয় নাই।
হ্যাঁ, জি।
আরো অনেক সময় লাগবে।
আপনাদের ঢেউ যাবে, গড়ান চলবে।
গড়ান যাবে। এরপরে নদীটা এই বড় পানি যখন ভরবে, তখন তো পানি আরো উপরে উঠবে, আরো উপরে উঠবে। এরপরে ভাঙ্গে রুঙ্গে তো আরো যাবেই।